চাতক অপেক্ষার দিন শেষ, কদিন পরেই বাংলা জুড়ে অঝোর ধারায় বৃষ্টি, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাপপ্রবাহ, হিট ওয়েভ, হিটস্ট্রোক, লু এইসব কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে। আজ এবং আগামীকাল বৃহস্পতিবার পশ্চিমের ছটি জেলায় তাপপ্রবাহের চরম সতর্কবার্তা থাকবে। তবে এবার সেই আগেবেই আলিপুর আবহাওয়া দপ্তর বিজ্ঞানী সুরেশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন ঠিক কবে আসছে বৃষ্টি। জানা গিয়েছে, তাপপ্রবাহের চরম সতর্কবার্তা থাকছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরের জেলায়। শুক্র শনিবার দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে সব জেলাতেই। দু এক জায়গায় চরম তাপপ্রবাহের পরিস্থিতি। রবিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে। থাকছে পশ্চিমের 3 থেকে 4টি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। আগামী সোম এবং মঙ্গলবার যথাক্রমে 6 এবং 7ই মে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকে উপকূলে বৃষ্টি শুরু হবে। রবিবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং মুর্শিদাবাদ, বীরভূম এই ছটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি চলবে। শনিবার 4ই মে বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। উত্তরবঙ্গে মালদহ, দক্ষিণ দিনাজপুর জেলায় তাপপ্রবাহ থাকবে বৃহস্পতিবার পর্যন্ত। তারপরেও গরম অস্বস্তি থাকবে নিচের দিকে জেলাগুলিতে। আগামী দুদিনে তাপমাত্রা পরিবর্তন হবে না দক্ষিণবঙ্গে। তারপর 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নামতে পারে রবিবারের মধ্যে। সোম মঙ্গলবার আরও কিছুটা তাপমাত্রা নেমে স্বাভাবিকের কাছাকাছি হবে তাপমাত্রা। আজ বুধবার সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।